Friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওয়েদারটা দেখে আর ভালো লাগছে না। কতদিন যে রোদের মুখ দেখিনি জানি না। আজকে গাছে দেখো একটু অন্য রঙের ফুল ফুটেছে, পিঙ্ক রঙের। কি ভালো লাগছে না দেখতে? ফুলটা যখন ফুটবে আরও সুন্দর লাগবে। চলো এখন ঘরে সব কাজ টুকটুক করে সব আগে সেরে ফেলি। তো চলো সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। সকালে উঠে গেছে ছেলে, উঠে বই খাতা নিয়ে বসে পড়েছে। কি করছে? লিখছে, এখন পড়ছে। বড় কাজে বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে আজকে। আমি এখানে বসিয়ে দিয়েছি চা, এখন চা করব। আগে ছেলের জন্য দুধটা তুলে রাখি, ও আজকে হরলিক্স খাবে, ওই জন্য ওর জন্য আজকে হরলিক্স নিয়ে এসেছি। তো তুই ঠামনকে কেন বলো?
যখন মুড যখন ওঠে তখন তাই করি নাকি?
চলো আগে চাটা বানিয়ে নিই। চা হয়ে গেছে। আর আজকে বাইরের ওয়েদার দেখো, সে বৃষ্টি আর থামার আর নাম নেই। চলো ঝপ করে চাটা ঢেলে ফেলি। Good morning.
Good morning.
Morning good morning.
বরকে টিফিন খেতে দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের এমন কপাল খারাপ, কি বলবো তোমাদের। এই যে বড় টিভিটা দেখছো, এই টিভিটার বয়স আজকে হয়তো 2 বছর হয়েছে, তার মধ্যে এই টিভিটা খারাপ হয়ে গেছে। তারপরে কালকে রাতে হঠাৎ করে আমার এই ঘরের টিভিটাও খারাপ হয়ে গেছে। বলো কেমন রাগ হয়। একটা টিভি চলছিল তাও তো মানা যাচ্ছিলো, এখন এই টিভিটাও চলছে না। এখন এটা নিয়ে একজনকে দিয়ে আসতে যেতে হবে। ভালো লাগে না সত্যি কথা। ঘরে দুটো টিভি, দুটো টিভি যদি বন্ধ হয়ে যায়, আমার ছেলে তো পাগল করে দিচ্ছে, মা টিভি ঠিক করো, টিভি ঠিক করো। খুলে বর যাবে দোকানে দিতে। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে, কি করব কি জানি, ভালো লাগছে না, কিন্তু দোকানে তো দিতে হবে।
ধরো টিভিটা ঝাড়ো।
আমাদের হোম থিয়েটারটাও খারাপ হয়ে গেছে,
হোম থিয়েটার খারাপ নেই, রিমোট আনলেই হয়ে যায়। বেকার
তো রিমোট পাবো কোথায়
রিমোট, রিমোটটা দিলে কালকে দিলে আজকে পেয়ে যাবে। বেশি কথা না বলে রিমোটটা খোঁজো ঘরে বসে বসে।
খুঁজতে হবে। সকালে কাজে চলে গেছিলো, আবার এসছিলো, এসে ওই টিভিটা আবার দোকানে দিল, দিয়ে আবার এখনও কাজে চলে যাচ্ছে।
আজকে বৃষ্টি পড়ছে বলে আজকে ছেলে স্কুল ছুটি করে দিয়েছি, যাওয়া হবে না। কালকেরও স্কুলে বৃষ্টি হয়েছে বলে ছুটি হয়ে মানে এ হয়ে গেছে। হ্যাঁ, আজকেরও আর স্কুলে পাঠাচ্ছি না, আজকে ছেলে সারাদিন বাড়ি থাকবে, আমিও বাড়ি থাকবো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাবো ছেলে আর আমি সবাই মিলে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবাই ভালো থেকো। আমরা এখন এসছি ছাদে। আমার ছাদে মনে হচ্ছে গাছে ড্রাগন ফ্রুট হচ্ছে। তো ড্রাগন ফ্রুট হচ্ছে না অন্য কিছু হচ্ছে আমি নিজেও জানি না, তাও চলো তোমাদের একবার দেখাচ্ছি। এই দেখ, দেখতে পেয়েছিস? এই যে এই একটা হয়েছে আর এই একটা হয়েছে।
ছোট,
মানে আমি জানি যে এটা ড্রাগন ফ্রুট না এটা গাছের ডাল হবে, কেন কিন্তু গাছের ডাল হওয়ার আগে কিন্তু এমনি হয়।
ফাইনালি পাঁচ
আমার গাছটা কিন্তু বেশি বড় না, এতটা হাইট। জানি না এখন এটার মধ্যে ড্রাগন ফ্রুট হবে কি না, আশায় আছি, এখন দেখা যাক। দুটো হয়েছে কিন্তু পিঁপড়ে ধরছে এগুলোতে আবার, বুঝেছ? বুঝেছিস?
পিঁপড়ে হচ্ছে।
আমাদের এ দিতে হবে, দিতে হবে। তারপরে নিচে চলে এসেছিলাম, এসে রান্না বসিয়েছি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য টুকটাক কি রান্না করা যায় দেখি। মাও বাজার দিয়ে চলে এসেছিলো, মা বলছিলো আজকে কী কী রান্না করবে, তো আজকে মারই রান্না করার দিন। তারপর ছেলে বললো একটু পাস্তা খাবো, তাই ওকে পাস্তা দিলাম। এখন হচ্ছে পাস্তা। বৃষ্টি হচ্ছিলো বলে ওর বাবারও আজকে ঠিক মতন কাজ হচ্ছিলো না, মানে কাজে গেছে, আবার চলে এসছে কাজটা হয়নি বলে। তা ওখানে দেখো আমার ছেলে দেখো জাদুদের মতন কি সুন্দর যাচ্ছে রেনকোট পরে। তা আমার বরকে নিয়ে এখন ছাদে চলে এসেছি। এই গাছটার গোড়াটার এই অবস্থা হয়েছিল, ঘাস মাস হয়ে কি অবস্থা হয়েছিল।
জন্য।
বরকে নিয়ে এসেছি পরিষ্কার করে দেওয়ার জন্য। আর এই একটা লাঠি নিয়ে এসেছি, এটা দিয়ে এখন গাছটাকে সোজা করে বাঁধতে হবে। এই ডালটাকে আর সোজা করলাম না, ওটা ভেঙে যাওয়ার ভয়ে ওটা আর সোজা করিনি। এইটা আছে, এই কটাকে এমনি করে সোজা করে রেখে দিয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় 12টা বাজতে যায়, আর আকাশের অবস্থা দেখো এখন।
এখন হবে হচ্ছে যে চিংড়ি পিঠে। দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে রেখেছে, এই যে নারকেল, এখন এগুলোকে কুড়াবো, তারপর শাশুড়ি এগুলোকে হাতে বাটবে, বেটে তারপর চিংড়ি পিঠে হবে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এখন হচ্ছে চিংড়ি পিঠের আয়োজন। দেখো এটা হচ্ছে চিংড়ি মাছ আর নারকেল একসঙ্গে বেটে তারপরে পাতায় দেওয়া হবে, আর সুন্দর করে বাটবে। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আমার শাশুড়ি বাটছে।
হ্যাঁ, দিয়ে দাও। হুম, একটু দাও। অত না বাবা, আরও কমাও, আরও কমাও। হ্যাঁ, ব্যাস, এবার বেশি হয়ে যাবে। আর একটু তেল দাও। হয়েছে, হয়েছে, ওরে বাবা রে, এবারে এবারে বেশি হয়ে যাবে।
তুলে নাও একটু।
না, ওই দিয়ে একটু তেল দাও। ঝুনো নারকেলটা খসখস করছে। একটু দাও, আর তেল দিতেই হবে না। আর না না না, খসখস করছে, খালি বাটাও হয়ে যাবে।
নারকেলটার ভিতরে তেল হয়ে গেছিলো, নারকেলটার ভিতরে তেল হয়ে গেছিলো, জল এ হয়ে যেত।
হ্যাঁ, আরে কদিন থাকলে এটা জল জমা ওই যেটা ছিল তাহলে এটা নষ্ট হয়ে যেত, না ফোপড়া টোপড়া গজাইতো। মশাগুলো কেন খাও আমাকে? তাড়াহুড়ো করে করছি, আগে মুরগিকে খেতে দেবো, দিয়ে ফুল তুলবো, ঠাকুরের বাসন ধোবো।
কৌশিকদা নেটটা দিচ্ছেই না, নেটে ভিডিওগুলো ছাড়বো।
দীপার খুচরা বুদ্ধি জীবনেও সারবে না।
এটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো, গ্যাস আস্তে করে দিয়ে। হয়ে গেছে, দেখো চিংড়ি পিঠেটা উল্টে দেওয়া হয়েছে, এমনি হয়েছে দেখতে, একটু দাগটা বেশি লেগে গেছে। খেতে খুব টেস্টি হয় এটা, যখন খাবো তখন দেখিয়ে দেবো। দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে একটু বিশ্রাম করছিলাম, করে তারপরে এখন ছেলে যাবে পড়তে, তো ওকে পড়তেও চলে গেল। দেখো তো টাটা পাপা, যাও। পোকাই কি দেব। লাইভ শেষ করে উঠলাম, আর উঠে দেখো আমার স্টুডেন্টও পড়তে চলে এসেছে, আর এদিকে ওকে পড়াচ্ছি, আর আমি এদিকে একটু আটা মাখছি, কারণ মা আজকে রুটি নিয়ে যাবে তাই। পুরো রান্না হয়েছিল শুধু আলু সেদ্ধ, ডাল, আর এই হচ্ছে চিংড়ি মাছ, আর ওই চিংড়ি পিঠে হয়েছিল। রাতে কিছু ভালো লাগছিল না খেতে বলে বরকে বললাম একটু ড্রাই চিলি চিকেন নিয়ে আসো, তো বর দেখো ড্রাই চিলি চিকেন নিয়ে আসছে। এখন এই খেয়েই আজকে রাতের বেলা খাবো ভাত দিয়ে। সব চলে সময় হয়ে গেছে, সবাইকে ডাকছি ভাত খেতে আসতে। আসো না গো ভাত খেতে, এই বাবা তাড়াতাড়ি আয়। আরে পাপা চিলি চিকেন এনেছে, আয়। গেছিলাম ওখান থেকে এই শেলগুলো তুলে এনেছিলাম, তো আমার ছেলে বলছে ও মা এগুলো দিয়ে কি করবে। তো এই সন্ধ্যাবেলায় বসে বসে দুজন মিলে এই করেছি। দেখো সবাই ভালো থেকো, আর প্লিজ সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর সবাই প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই।